আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আবার আসলাম আমার চ্যানেলে। আমি Moniruzzaman Milon আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলুন দেখি আজকের যে বিষয়টা আলাপ করব সেই বিষয়টাতে চলে যাই, ভনিতা না করে। যে বিষয়টা আসলে খুবই না, এই মুহূর্তে তো আসলে আওয়ামী লীগ মজলুম। আচ্ছা, তার আগে আমি শিরোনামটা পড়ি। ট্রাম্প মোদি বৈঠক, আওয়ামী বৈঠকে আওয়ামী লীগ ও দলটির সভানেত্রী নিয়ে হবে বিশেষ আলোচনা। এটা সমকাল একটা নিউজ করেছে এবং আমি ইন্ডিয়ার কয়েকটা পত্রিকায় দেখলাম যে আগামী মাসের শুরুর দিকে ট্রাম্প এবং মোদি বৈঠক হতে চলেছে। কি বুঝতে পারছেন? আচ্ছা, আমরা একটু খবরটা আগে শেষ করে নিই। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আগামী মাসে বৈঠকে বসতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠান হতে চলেছে আগামী এগারো বারো ফেব্রুয়ারি। সেই সম্মেলনে যোগদান করবেন মোদী ও ডোনাল্ড ট্রাম্প। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুই রাষ্ট্র প্রধানের বৈঠকের বিষয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন ওয়াশিংটনে। আর কি বলছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানের পর এস জয়শঙ্কর বৈঠকে বসেন মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে। জানা যাচ্ছে, এই আলোচনায় প্যারিসে আগামী মাস ট্রাম্প মোদি বৈঠকের ব্যাপারে দুই মার্কিন কর্তার সাথে কথা হয় ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ঠিক হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সম্মেলনের ফাঁকেই বৈঠক করবেন মোদি ও ট্রাম্প। কূটনৈতিক মহলের ধারণা, আমেরিকা ও ভারতের দ্বিপাক্ষিক একাধিক ইস্যুর পাশাপাশি মোদি ট্রাম্পের বৈঠক গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। আরও কি বলছি একটু শুনি। ভারতের বিশেষজ্ঞদের মত, বর্তমান বাংলাদেশে ভারতের একটি অভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বাংলাদেশ ভারতের একটি অভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় ভারত সরকার চাইছে বাংলাদেশে অবাধ ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন। শেখ হাসিনার দল আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেই বিষয়টিও নিশ্চিত করতে চাইছে ভারত। একই সাথে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের পর প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ করা না হয় সেটিও ভারত নিশ্চয়তা চাইছে। এমন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। তাই আগামী মাসে প্যারিসে মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ তুলতে চান মোদি। এ প্রসঙ্গে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, প্রধানমন্ত্রী মোদি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সম্পর্কের দৃশ্যমান স্পষ্ট রসায়ন আছে এবং তা দুদেশের সম্পর্কের ব্যবস্থাপনার মধ্যে প্রবাহমান।
প্রিয় দর্শক, আসুন এই বিষয়ে একটু খণ্ড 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 করে আলাপ করি। আমার কাছে আসলে কালকে থেকেই আমি খবরটা দেখার পর নিজেরই ঘুম হয় না যে কখন আসবো আপনাদের মাঝে। খুবই এটা আসলে আওয়ামী লীগের জন্য একটা চমকপ্রদ, কিন্তু আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের কথা কেন বলছি? আওয়ামী লীগ তো আসলে এই মুহূর্তে জামাত নেতার জামাতের আমিরের কথাই যে আওয়ামী লীগ এই মুহূর্তে মজলুম। আসলে ফিজিক্যালি আওয়ামী লীগ তো মজলুম, তো মজলুমের পক্ষে দুর্বলের পক্ষে কথা বলতে হয়। তো আওয়ামী লীগ কবে ফিরবে ফিরবে না সেটা না, আমি এখন কথা বলবো আসলে এর আগেও বলেছিলাম যে বিশ তারিখের পরে কিছু কিছু ঘটবে, সেটা আলামত কিন্তু বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ চাঙ্গা হয়ে আসতেছে, ফেসবুকে তারা নানান রকম পোস্ট করতেছে, সমন্বয়করা পালিয়েছে, এ ধরনের গুজব না সত্য জানি না, আমার কাছে গুজবেই মনে হচ্ছে। তো মোটামুটি সার্জিসের ইয়া দেখলাম, একটা টিকিটের সার্জিস আলমের টিকিটের অংশ দিয়ে উনি ব্যাংককে পালিয়েছে, এরকম নানান রকম রিউমার হোক সত্য হোক যেটাই ঘটুক সেটা আসলে বাস্তবতা তো একটু কঠিন, চাইলে কি ইয়া করা যায়? তারপর অনেক কিছুই ঘটে রাজনীতিতে, শেষ বলে কিছু নেই। তো মোটামুটিভাবে ভারত খেলছে আসলে, ওইদিকে পাকিস্তান, এদিকে সে আরেকটা জঙ্গি রাষ্ট্র হয়, ভারতের জন্য তো গলার কাটা হয়ে দাঁড়াবে। তো ভারত কখনোই চাইবে না তার পার্শ্ববর্তী একটা দেশ রাষ্ট্র মানে জঙ্গিদের অভয় আশ্রম হোক এবং ভারতকে এখন তো ভারত খেলবে আসলে। কিন্তু আমি যেটা বুঝি, আমরা বুঝি বাঙালির স্বার্থ, বাংলাদেশের স্বার্থ, সেটা ভারতের সাথে হোক অন্য অন্য দেশের সাথে হোক, আমরা আমাদের স্বার্থকে তো আর জলাঞ্জলি দিতে পারি না। তারপরেও মানে যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে লেগে ধনী একটা রাষ্ট্র সব দিক দিয়ে স্বয়ংক্রিয়, তার সাথে লেগে আমাদের লাভ কি? আমাদের উচিত তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে সুন্দরভাবে এ দেশটাকে সাজানো। এখন ভারত পারমাণবিকভাবে শক্তিশালী, তাদের খাদ্য আমরা আমদানি করছি, তাদের সবকিছু আমরা নিচ্ছি, অথচ কি দরকার গালাগালি করার? তো এখন ট্রাম্প মোদি বৈঠকে কি আলোচনা হবে বোঝাই যাচ্ছে আসলে আওয়ামী লীগ, শেখ হাসিনা বা বাংলাদেশকে কিভাবে স্থিতিশীল রাখা যায়। আপনারা সবাই জানেন যে বাইডেন প্রশাসন মোটামুটিভাবে এদেশে একটা হাঙ্গামা করে থুয়ে গেছে। এটা বাইডেন প্রশাসন স্বীকার করুক আর না করুক, কারণ শক্তিধর রাষ্ট্রগুলোর একটা আলাদা সুপার পাওয়ার থাকে, আর আমেরিকা সুপার পাওয়ার। এরকমও শুনতে পাচ্ছি, আমি লিঙ্ক দিয়ে দিব যে মোটামুটিভাবে বাংলাদেশে একশো সাতাশি জনের একটা লিস্ট আমেরিকা মানে সরকার উৎখাত, বাংলাদেশ সরকার উৎখাতের পিছনে আমেরিকার বাংলাদেশেরই যে একশো সাতাশি জন জড়িত সেরকম একটা রিপোর্ট কালকে আমি দেখলাম। তো মোটামুটি তারা কত মানে নামগুলো এখনো প্রকাশ করেনি, তবে তার প্রাথমিক ধারণা মতে যে বাংলাদেশে সেটা বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব আছে, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, ধার্মিক গুরুর তাত্ত্বিক ব্যক্তিরা আছে, এরকম একটা লিস্ট শুনলাম যে করেছে। আসলে সেটা যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ আসলে এটা নিয়ে স্পেসিফিক নিউজ না দেওয়া ইয়া করা পর্যন্ত আসলে আপনাদেরকে আমি জানাতে পারবো না। কিন্তু একটা প্রাথমিক ধারণা করছি যে একশো সাতাশি জনের একটা লিস্ট মোটামুটিভাবে আমাদের আমেরিকার যে কিছু জার্নাল তারা না নাম বলেনি, একশো সাতাশি জনের কথা উল্লেখ করেছে। তো সেটা নাম প্রকাশ হওয়ার সাথে সাথে তখন আপনাদেরকে নিয়ে এটা নিয়ে আসলে কথা বলা যাবে। তো মোটামুটিভাবে ভারত, আমি যে শব্দটাতে আসছিলাম যে এর আগে বলছিলাম যে জ্যাক সুলেভান এবং ভারতের ভারতে মার্কিন নিযুক্ত রাষ্ট্র রাষ্ট্রদূত সে তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশ ইস্যুতে একই নীতিতে রাজনীতি, বাংলাদেশ ইস্যুতে ভারত এবং যুক্তরাষ্ট্র একই নীতিতে বিশ্বাস করে। তো আমার কাছে মানে এই জায়গাটায় কোট করছি যে আসলে দুই শক্তিধর রাষ্ট্র, আমরা তো আসলে আচ্ছা যে যে শেষ করি, দুই শক্তিধর রাষ্ট্র যেদিকে চাইবে আসলে শক্তিধর রাষ্ট্রগুলো যেদিকে চায় সেদিকে। এখন দুই পরাশক্তি যদি চায় হয়তো অনেক কিছু ঘটতে পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে বা আমরা বাঙালি চাই হচ্ছে একটা স্থিতিশীল রাষ্ট্র। আমরা চাইবো হত্যাযজ্ঞ হবে না, মব কিলিং হবে না। এই যে প্রতিদিনই হত্যাযজ্ঞ ঘটছে, মব কিলিং হচ্ছে, মানে আমি কিছুক্ষণ আগে একটা নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের একটা ইয়া দেখলাম, উনি মব কিলিং নিয়ে অনেক কথা বললেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা কি বেড়ে আগের চেয়ে কমেছে? বরং স্বৈরশাসী শাসক যদি আপনার তথাকথিত হয়ে থাকে বা যেটা শেখ হাসিনা সরকারের আমলের চেয়ে বেড়েছে, এখনো মৃত্যুর মিছিল থামছে না, এর শেষ কোথায়? তাহলে কি আমরা আগেই ভালো ছিলাম? আমরা জানি না আসলে। তবে আগে তো নিরাপদ ছিলাম আমরা, তো আন্দোলন হয়েছে, বাঙালি ভেবেছিল যে আমরা নতুন কিছু পাবো। একাত্তর আন্দোলন করে নতুন একটা দেশ পেয়েছি, কিন্তু আপনারা আন্দোলন করে আমাদেরকে কি দিলেন? মৃত্যুর মিছিল। আমরা এর থেকে পরিত্রাণ চাই। আমরা চাই খুব দ্রুত স্থিতিশীল একটা নির্বাচন, স্থিতিশীল একটা দেশ, সুন্দর স্বাধীন একটা বাংলাদেশ।
আপাতত এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য আপনাদের জন্যই তৈরি করি। আমার কথা বলতে ভালো লাগে, তো আমি চাইবো যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বাড়বে, আপনাদের পাশে থাকতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।